মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
শিহাব,
তিথি, তিথি, আমি আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি এখন বাড়ি ফিরে না গেলে আর কখনোই বাড়ি ফিরে যেতে পারবে না।
না অনিক, সবকিছু বুঝেও যখন তুমি না বোঝার চেষ্টা করছো, আমি এই মুখ নিয়ে বাড়ি ফিরে যাব না।
সকালবেলাও মেয়ে ঘুমিয়ে থাকতো, আবার রাতেবেলা যখন আসতেন তখনও মেয়ে ঘুমিয়ে থাকতো।
আচ্ছা ঠিক আছে বাবা, দেখি রিমির আইডেন্টিটির অনেক সুযোগ পাবে। এখন চলো বাচ্চাটাকে রিনাকে দিয়ে আসি।
ভেরি গুড, এটাই ঠিক আছে। কারণ চারিদিকে অনেক মানুষ তোমাকে বিপদে ফেলার জন্য ওত পেতে বসে আছে। তুমি সাবধান থাকবে, বুঝতে পেরেছো?
জি স্যার, আমি আমার অভিযোগ থেকে একটু পিছিয়ে দাঁড়াবো না।
গুড। তুমি তুমি তাহলে এখন আসো।
জি স্যার।
এই যে এই যে এই যে এই যে এই দুধ খাওয়াতে হবে না?
তোমরা চলে এসেছো?
বিনা, এই দেখ, এই দেখ মা, এটা বিনার বাচ্চা। আমি আমি তোর কোলে দিলাম। আজ থেকে তুই ওর মা, তুই ওর আসল মা। তুই আল্লাহর কাছে সব সময় চাইতি না একটা বাচ্চা? দেখ আল্লাহ তোর বোনের ইচ্ছা পূরণ করেছে। বিনা চলে গিয়ে বিনার অমূল্য সম্পদ তোকে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি না তুমি আনন্দের সময় কাঁদছো কেন? দেখো না কিভাবে তোমার দিকে তাকাচ্ছে, তুমি কাঁদছো।
এটা এখন আমার মেয়ে, তুই এখন আমার মেয়ে, আমার লক্ষ্মী সোনা। মা, জানো বিনা হসপিটালে আমাকে কি বলেছিল?
কি বলেছিল মা?
আপা, তোমাকে একটা কথা বলতে চাই।
বল, কি কথা?
আমি যদি মরে যাই, আমার বাচ্চাটাকে তুমি দেখবে।
এসব এসব অলক্ষণে কথা কেন বলছিস বিনা?
হতেও তো পারে আপা, কত কিছুই তো হয়।
তোর কিচ্ছু হবে না।
না আপা, আমি সত্যি বলছি, তুমি কথা দাও তুমি আমার বাচ্চাটাকে বড় করবে। আরমান যদি আবার বিয়ে করে তাহলে বাচ্চাটা ওদের কাছে কিভাবে থাকবে? বাচ্চাটা কষ্ট পাবে আপা। তুমি আমাকে কথা দাও আপা, বাচ্চাটা তোমার কাছে রাখবে।
বিনা, বিনা, দেখ দেখ, তোর মেয়ে এখন আমার কাছে। তোর ইচ্ছে পূরণ হয়েছে। তুই তো এটাই চেয়েছিলি না, তোর মেয়ে যেন আমার কাছে থাকে, আমি যেন ওর মা হই। এখন থেকে আমি ওর মা। আমি তোর মেয়েকে কোনো কষ্ট দেব না, কখনো না। আমি ওকে আগলে রাখবো বিনা, আমি ওকে সবসময় আগলে রাখবো। তুই একদম চিন্তা করিস না বোন, একদম চিন্তা করিস না।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মন।
আপনি
আমি অনিক।
অনেক, আমি কি আপনাকে চিনি?
জি না, আপনি আমাকে চেনেন না। আমি ত্রপার হাজব্যান্ড।
কি জন্য এসেছেন বলুন?
আমরা কি একটু ভেতরে বসে কথা বলতে পারি?
আপনি চা খাবেন?
চা? হ্যাঁ, ঠিক আছে।
নিন।
Thank thank you.
আপনাকে কি ত্রপা আমার কাছে পাঠিয়েছে?
না না, আমি যে এখানে এসেছি তোর সেটা জানেই না।
তাহলে কেন এসেছেন বলুন?
স্যার, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। ত্রপা অনেক কষ্ট করে ভার্সিটিতে ভর্তি হয়েছে। আমাদের পরিবারের কেউ তাতে মত দেয়নি, কারো ইচ্ছে ছিল না। তারপরেও অনেক কষ্ট করে সে লেখাপড়া শুরু করেছে, ভর্তি হতে চেয়েছে, ভর্তি হয়েছে।
কিন্তু কিন্তু তারপর এমন একটা ঘটনার সাথে সে জড়িয়ে গেল। আমি আমি স্যার, আমার কেন যেন মনে হচ্ছে আমি আমি দিনের পর দিন ত্রোপাকে হারিয়ে ফেলছি স্যার।
আপনার এরকম কথা কেন মনে হচ্ছে? ত্রোপার বক্তব্য অনুযায়ী ও তো কোনো অন্যায় করেনি, করেছি আমি।
মানে ত্রোপার সাথে আপনার পরিচয়টা কিভাবে হলো? সে আপনার মুখোমুখি হলো কিভাবে? বা আপনার সাথে ওর সম্পর্কটা কিভাবে হলো? কি সম্পর্ক আপনাদের মধ্যে?
আপনি কি বলতে চাইছেন?
আমি আমি আসলে ত্রোপার বিষয়গুলো একদমই মেলাতে পারছি না। ত্রোপা ত্রোপা সব সময় সব কিছু আমার সাথে শেয়ার করতো। ইউনিভার্সিটিতে কি হয়েছে, কোন দিন কি হয়েছে, কার সাথে পরিচয় হয়েছে, কোন নতুন বন্ধুর সাথে পরিচয় হয়েছে, অথচ অথচ আপনার ব্যাপারে সে কখনো কিছুই আমাকে বলেনি।
হয়তো বলার মতো কিছু ছিল না তাই বলেনি।
কি যে বলেন না আপনি। ত্রোপা রেগুলার আপনার বাসায় আসতো, আপনার মেয়ের দেখাশোনা করতো, আপনার মেয়েকে স্কুলে আনা নেওয়া করতো, তাকে পড়াশোনা করতো, এমনকি আপনার লেখাপড়ায় সে সাহায্য করতো। এত কিছু ঘটনা, কিন্তু ত্রোপা কখনো আমাকে কিছুই বলেনি। আচ্ছা, আপনি কি বলতে পারবেন আমাকে কেন কিছু বলেনি?
সেটা তো আমি বলতে পারবো না অনেক সাহেব।
আমার তো মনে হয় ত্রোপা ইচ্ছে করে এসব বলেনি, হয়তো এর মধ্যে বিশেষ কিছু ছিল, সেজন্যই আমার কাছ থেকে এড়িয়ে গেছে।
আপনি অযথাই আপনার স্ত্রীকে সন্দেহ করছেন অনেক সাহেব, সেই রকম কোনো কিছুই ছিল না।
হ্যাঁ, তা না হলে তো ভালোই, কিন্তু আমার প্রশ্ন হলো ত্রোপা কেন হঠাৎ করে আপনার বিরুদ্ধে এরকম এলিগেশন আনলো? কি এমন হয়েছিল যে ত্রোপা এমনভাবে আপনার উপর খেপে গেল? আপনি কি করেছিলেন? আপনি কি সত্যি ত্রোপার শরীরে হাত দিয়েছিলেন?
আফরোজা, আফরোজা,
জি খালাম্মা।
আফরোজা, আমাকে একটু গরম পানি দিতে হবে। হ্যাঁ, একটু গরম পানি নেয়, সুন্দর করে ফুটিয়ে নিয়ে এসিস। হ্যাঁ
জি।
ও কি ব্যাপার, তুমি কেন? তোমার আপু কোথায়?
আপু তো উপরে আছে।
ও এক গ্লাস পানি দাও তো।
আপনি উপরে যান, আমি পানি পাঠাই দিচ্ছি।
আচ্ছা।
আপনি যান উপরে।
একজন হাজব্যান্ড হয়ে এই কথা আপনি কিভাবে বলতে পারলেন?
আমি তো ভাবতে চাই না স্যার, কিন্তু মন থেকেও তো তাড়াতে পারছি না। আসলে আসলে কি হয়েছিল সেদিন? ত্রোপা তো ত্রোপা তো মুখ ফুটে আমাকে কিছুই বলছে না। আপনি যদি ত্রোপার শরীরে হাতই না দিয়ে থাকেন তাহলে কি করেছেন? কি করেছেন যে কারণে ত্রোপা আপনার বিরুদ্ধে শ্লীলতা হানির অভিযোগ এনেছে? স্যার সত্যি করে বলেন, এমন কিছু আপনি করেননি তো?
একজন টিচার হয়ে একজন স্টুডেন্টের সাথে আমি কখনোই এরকম অশোভন আচরণ করতে পারি না অনিক সাহেব। আপনার স্ত্রী ত্রোপা আমার বিরুদ্ধে যে এলিগেশন এনেছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আপনার স্ত্রীর সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, আর আমার বিরুদ্ধে আপনার স্ত্রী যে অভিযোগ এনেছেন তা আমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত করে দেখছেন এবং খুব শীঘ্রই তার রিপোর্ট আপনি পেয়ে যাবেন। এখন আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারেন।
নিশ্চিন্তে বাড়ি যাব? ত্রোপার এই বিষয় নিয়ে বাড়িতে মুখরোচক আলাপ হচ্ছে, শুধু বাড়িতে না, পাড়া প্রতিবেশী সবাই এই নিয়ে কথা বলছে। আমি কিভাবে বাড়িতে যাব? আমি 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 কোথাও মুখ দেখাতে পারছি না।
এ ব্যাপারে আমার কিছুই বলার নেই অনিক সাহেব, আমি নিজে অনেক বিপদের মধ্যে আছি। আমি আমি কল্পনা করতে পারিনি যে ত্রোপা আমার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনবে। ওকে আমি স্নেহ করতাম, খুবই স্নেহ করতাম, আর ওকে বিশ্বাস করাটাই আমার জীবনের সবচেয়ে বড় মাসুল ত্রুটি হচ্ছে, এবং বারবার আমরা এই ভুলটাই করি। যাই হোক, আপনার আর কিছু বলার আছে অনিক সাহেব?
না, আমি তাহলে এখন চলি। প্লিজ। দুঃখিত আপনাকে বিরক্ত করার জন্য।
ওকে।
নেহা, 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 আমার আদরের ছোট্ট বোন, কি করেছিস তুই? হ্যাঁ, কংগ্রেচুলেশন।
Thank you আপা, এটা কিন্তু আমাদের বিশাল বড় অ্যাচিভমেন্ট। আমাদের কিন্তু কেক কেটে সেলিব্রেট করা উচিত।
একদম ঠিক কথা বলেছিস, তুই তো একেবারে পুরো ফাটিয়ে দিয়েছিস, বাজিমাত করে দিয়েছিস তুই।
Thank you so much আপা।
শোন, তুই যে এইভাবে বাবাকে পটিয়ে ফেলবি আমি কিন্তু একদম চিন্তাই করতে পারিনি। অসুস্থ আরমানকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার পর থেকে বাবার কিন্তু তোর প্রতি কনফিডেন্স লেভেল অনেকখানি বেড়ে গেছে। বাবা তো তোর কোনো কথাই এখন ফেলতে পারবে না।
দেখেছো আপা, এইভাবেই সব কাজ করতে হয়। গুটি ঠিক মতো চাললে সৈন্য দিয়েও কিন্তু কিস্তিমাত করা যায়।
হুম, তার জন্য কিন্তু পাকা হাত লাগে।
কিছুই না বড় আপা, জাস্ট চোখ কানটা খোলা রাখবে, কখন কোন চালটা চালতে হবে জাস্ট সেটা একটু খেয়াল রাখবে, ব্যাস। এরপরে দেখো আমি কি করি, একটা একটা করে কাটা তুলবো। আর কি কি বাকি আছে?
আরমান, আরমান দেশে ফিরলেই শুধু তোদের দুজনের বিয়েটা সেরে ফেলতে হবে। That's it.
এই তো এখানেই তুমি হেরে গেলে বড় আপা। এইভাবে না বড় আপা, খেলতে হবে। আগে ধীরে ধীরে রাজাকে কোণঠাসা করতে হবে, তারপরে সুযোগ বুঝে চাল চালতে হবে।
তুই আসলে কি করতে চাইছিস বলতো?
আরমানকে এখনই বিয়ের প্রপোজাল দেওয়া যাবে না, আগে ওকে পাগল সাব্যস্ত করতে হবে।
সেটা কিভাবে করবি? তাছাড়া ও তো সত্যি সত্যি এখনো মানসিকভাবে পাগল হয়নি, এটা কিভাবে পসিবল?
আপা তুমি যে মাঝে মধ্যে কি বলো না, কত সুস্থ মানুষকে পাগল বানানো যায়। শোনো, আমার একটা ডাক্তার ফ্রেন্ড আছে, ওকে দিয়েই রিপোর্ট করাবো আরমান মানসিকভাবে অসুস্থ, তার মেন্টালি চিকিৎসা দরকার।
তারপর?
তারপর কি? তারপর সেই আমার ডাক্তার বন্ধুকে দিয়েই বোঝাতে হবে যে ওর একটা প্রপার নার্সিং দরকার, ওকে কিছুতেই একা রাখা যাবে না, ওকে বিয়ে করাতে হবে, ওর সাথে সবসময় তার স্ত্রী থাকবে, আর সেই স্ত্রীটা যদি আমাদের নিজেদের মধ্যে হয় তাহলে তো সব থেকে ভালো।
হুম, বুঝতে পারছি। তারপর?
তারপর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আঙ্কেল আরমানের বিয়ে ঠিক করবে, আর সেই বিয়ের পিঁড়িতে বসবে সীমানার ছোট বোন নেহা।
গল্প শেষ?
হুম, গল্প এখানেই শুরু। এরপরে চৌধুরী পরিবারের সমস্ত সম্পত্তি হাত করে নিতে হবে। তারপরে অবশ্য তোমার এই ভেরুয়া দেবরটাকে কাজে লাগাতে হবে, কাজ হয়ে যাবে। আরমানের প্রতি আঙ্কেলের যেমন টান দেখছি, আরমানকে পাগল বানিয়ে রাখলে এই সমস্ত সম্পত্তি হাত করে নেওয়া যাবে।
হুম, বুঝতে পেরেছি। এই তাহলে তোর আসল পরিকল্পনা। হুম,
কেমন প্ল্যান বলো তো?
সত্যি এটাকেই বলে রাজপুত্র আর রাজত্ব, দুটোই একসাথে পাওয়া। সত্যি নেহা, তোর কোনো তুলনাই হয় না।
কিন্তু তার জন্য এই বাড়ি থেকে সবার আগে ফুপু আর ওই কাকলিকে বের করতে হবে।
কিন্তু এটা কি করে সম্ভব? এর আগেও তুই কামরুলকে আর ওর বউকে এখান থেকে বের করার চেষ্টা করেছিস। এখন ফুপু আর ফুপুর মেয়েকে কি করে বের করবি? তাছাড়া ওরা তো বাবার খুব কাছের মানুষ।
তাতে কি হয়েছে? পৃথিবীতে কত অলৌকিক ঘটনা ঘটে, কাছের মানুষ দূরে যেতে সময় লাগে না। তার জন্য দরকার মাস্টার প্ল্যান, সেটা নিয়ে আমি ভাবছি।
শোন, যা কিছুই ভাবিস না কেন খুব দ্রুত করতে হবে, হাতে কিন্তু আমাদের একদম সময় নেই। তাছাড়া আমান ভাই সামনের মাসে চলে আসবে।
আপনি এসব তথ্য কোথায় পেয়েছেন?
যারা ভিকটিম আমি তাদের মুখ থেকে শুনেছি স্যার।
একদল মানুষ ফয়সাল স্যারকে অপরাধী বানানোর জন্য উঠে পড়ে লেগেছে।
না, তুমি এই ঘরে ঢুকবে না, এই ঘরে এখন থেকে তুমি থাকতে পারবে না।
আশ্চর্য, তাহলে আমি থাকবো কোথায়?
তোরা তো একটা কাজ করতে পারিস, পুতুলকে কয়েকদিনের জন্য নিয়ে আয় না এখানে।
পুতুলের তো ক্লাস চলতেছে, সামনে নাকি পরীক্ষা, এখন তো আসতে পারবে না।
হলে গেলে তো তোর সুবিধাই হয়, ফয়সালের সাথে তো আবার আগের মতোই সব করতে পারিস।
আমি যদি চাইতাম তাহলে অনেক আগে ফয়সালের সাথে চলে যেতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাবা, আপনার সাথে একটু কথা ছিল। বাসায় কেউই আমাকে বুঝছি না, এক গ্লাস পানি খাবো, সে পানিটা পর্যন্ত পাচ্ছি না এখনো।
তোমার এই অবস্থার জন্য ও দায়ী।
কি বলেছে তোমাকে ও?
এখন আলপনা কি।